নমস্কার সকলকে। আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রপার্টিটি হলো পান্ডুয়ার সোনার গ্রামে। এই যে প্রপার্টিটি দেখতে পাচ্ছেন, পান্ডুয়ার সোনার গ্রামে প্রপার্টিটি অবস্থিত। মোটামুটি 2.5 কাঠা জায়গার উপরে প্রপার্টিটি, নতুন বাড়ি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, পুরো কালার করা আছে, সাদা কালার। এর পাশে আরেকটি বাড়ি আছে, যেটা হলো গিয়ে আপনার অ্যাডভেস্টার দিয়ে বাড়িটা তৈরি। তো দুটো বাড়ি একসাথে, পরে এটা করা হয়েছে, আগে ওটা ছিল। এই যে সামনের গেট, বাড়িটিতে মধ্যে জলের ব্যবস্থা আছে। বাইরে একটি বাথরুম আছে, যেটা ওই বাইরের অ্যাডভেস্টারের সাথে আছে বাথরুমটা, আর ভেতরে বাথরুম আছে। টোটাল ঘরটা রং করা আছে। ঘরের মধ্যে একটা বাথরুম আছে। এই যে একটা ঘর, আর এর পাশে আর একটা ঘর আছে। টোটাল তিনটে ঘর আছে নতুন বাড়িটাতে। টোটাল তিনটে ঘর আছে। ঘরগুলো রং করা আছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন, যদি পছন্দ হয় তবেই ইনকোয়ারি করবেন। আগে ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আমাদের অনুরোধ যে ভিডিওটা আগে পুরোপুরিভাবে দেখে নেন। এই যে আর একটা ঘর, এই যে আর একটা ঘর, তার পাশে আর একটা ঘর, টোটাল তিনটে ঘর আছে। তিনটে ঘরই পুরো ফিনিশিং করা, সুন্দর নতুন ঘর। আর সোনারগ্রাম পান্ডুয়া স্টেশনের কাছেই। তো পান্ডুয়া স্টেশনের কাছে এরকম নতুন ঘর, দামও কম আছে। যদি কেউ মনে করে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। তো ঘরটি নিলে আপনার এক টাকাও খরচা হবে না, নিয়েই বসবাস করতে পারবেন। আর এদিকে হচ্ছে গিয়ে পুরনো ঘরটা রয়েছে, আমি দেখাচ্ছি। এটা একটু অন্ধকার আছে, লাইট নেই তো। তো এইদিকে একটু পুরনো ঘর আছে। এই যে অ্যাডভেস্টারের ঘরটা, এর সঙ্গে পুরো জয়েন করা আছে। আপনি এই ঘর থেকে ওই ঘরে যেতে পারবেন, বা মনে করলে আপনি কাউকে ভাড়া ব্যবস্থা দিতে পারেন, কারণ বাথরুমটা বাইরে আছে, তো মনে করলে ভাড়াও দিতে পারেন। এই যে টোটাল ঘর, আমি বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এইদিকে দরজা রয়েছে বাইরে বাথরুমের। এই যে দরজাটা খুললাম, দেখুন বাইরে বাথরুমে, এই যে বাইরে বাথরুমটা রয়েছে। এটা এই অ্যাডভেস্টার ঘরের সাথে বাথরুম, মানে আগে পুরনো বাড়ি ছিল সেটার বাথরুম এটা। আর নতুন ঘরের সঙ্গে তো আলাদা করে ঘরের মধ্যেই বাথরুম আছে, ওর জন্য আপনাকে আলাদা করে বাথরুম কিছু করতে হবে না। বাড়িতে জলের ব্যবস্থা আছে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি টোটাল ফিনিশিং করা একদম পুরো।
টোটাল মোটামুটি 2.5 কাঠা জায়গার উপরে বাড়িটা রয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া ডেসক্রিপশান বক্সে নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারেও কল করতে পারেন। নমস্কার, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।